বলছে মুখের মধ্যে ন্যাকড়া পুড়ে দিয়ে মরে গেছে, কি করবো, রাজা এসে মারবে। বলে ওর স্বামীর নাম রাজা, আমরা রাজা রাজা বলে রাখি, ভালো নাম সোমনাথ, এসে মারবে তাই জন্য ফেলে দিয়ে এসছে।
কখন মারলো এটা?
বিকালের দিকেই করেছে। যেই
বাচ্চা চুরির ঘটনার কিনারা করতে এসে বাচ্চা খুনের অভিযোগে গ্রেপ্তার মা। কল্যাণী থানার সগুনা পঞ্চায়েতের তেলিগাছা একটি বাচ্চা চুরির অভিযোগ ওঠে। ঘটনার তদন্তে নামে গয়েশপুর থানার পুলিশ। এরপর পুলিশ 6 মাসের শিশুর মা রূপা ঘোষকে জিজ্ঞাসাবাদ করে দফায় দফায় জেরা করার পর পুলিশ জানতে পারে বাচ্চাটির মা রূপা ঘোষ মেরে ফেলেছে তার সন্তানকে এবং পাশের বাড়ির ট্যাঙ্কিতে ফেলে রেখেছে। এরপর মৃতদেহটি উদ্ধার করে পুলিশ ময়না তদন্তের জন্য পাঠায়। এই ঘটনায় অভিযুক্ত মাকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে কল্যাণী থানার পুলিশ। পুলিশ এখনও তদন্ত চালাচ্ছে কী কারণে মা নির্মমভাবে হত্যা করলো বাচ্চাটিকে।
তখন বলছে যে আমার বাচ্চা, আমার সর্বনাশ হয়ে গেছে। তা আমি বলছি কী সর্বনাশ হয়েছে? তখন বলছে যে এরকম আমার বাচ্চা চুরি হয়ে গেছে, ঘরে শোয়া ছিল, আমি একটু বাথরুমে গেছিলাম, এর মধ্যে এসে দেখি বাচ্চা নেই। তা আমি বাচ্চা নিয়ে কীরকম কথা। তারপরে আমাদের বাড়ির লোককে ডাকলাম যে এরকম দেখো তো রাজার ছেলেটা চুরি করে নিয়ে গেছে। তখন এই দোকানে এসে বলছে যে এ আসিস, এই দেখ তো রাজার ছেলেটা চুরি হয়ে গেছে। তখন সব লোকজন জড়ো টড়ো করে নিয়ে,
বন্ধ হয়ে গেছে। চলো।
লোকজন জড়ো টড়ো করে নিয়ে তখন দেখি ও বলেই যাচ্ছে, একভাবে বলে যাচ্ছে আমার বাচ্চা চুরি হয়ে গেছে, কিন্তু স্বীকার হচ্ছে না যে আমি মেরেছি। তখন ওই রাত 2:30টার সময় জয়বাবু খুঁজে বের করেছে যে ট্যাঙ্কিতে, আমাদের পাশের বাড়ি একটা ট্যাঙ্কি আছে নতুন করেছে, ওই ট্যাঙ্কির মধ্যে বাচ্চাটাকে মেরে ওর মধ্যে ফেলে রেখেছে।
কে মেরেছে?
মেরেছে ওর মা, মেরে ও নিজে শিকার হয়েছে আমি মেরেছি, মেরে ওই মুখের মধ্যে গামছা ঢুকিয়ে মেরে।
তো
বাচ্চার বয়স কত?
বাচ্চাটা 6 মাস বয়স।
আচ্ছা,
আমরা চাই ওর শাস্তি হোক,
ফাঁসি হোক, ফাঁসি হোক, মানে আপনি
ওর ফাঁসি হোক। পুলিশ তো অনেক গাড়ি পুলিশ এসছে, অনেক গাড়ি পুলিশ ওকে রাত 2:30টার সময় ওকে মানে মুখ থেকে বের করে তখন স্বীকার হলো যে আমি, হ্যাঁ আমি মেরেছি।
পুলিশ ধরে নিয়ে গেছে।
বাচ্চা কাপড় ঢুকিয়ে মেরে ফেলে তখন বাচ্চা ওই ট্যাঙ্কিতে ফেলে দিয়ে আসে।
তারপরে পুলিশ কি করলো?
ফেলে দিয়ে এসে ও ঘরে বসে থেকে বলছে আমার বাচ্চা চুরি হয়ে গেছে, অথচ বাচ্চা ও মাই নিজে মেরেছে। তা আমরা এটার প্রতিবাদ চাই, শাস্তি।
কোন এলাকা এটা? কোন
অন্নপ্রাশন ছিল
কার কার
ওই বাচ্চাটার মানে মুখে প্রসাদ দেবে আর কি।
ওই বাচ্চাটার, ওর বাচ্চার বাবা নৈহাটি বড় মার কাছে নাম লিখিয়ে এসছে যে রবিবারে প্রসাদ দিতে নিয়ে যাবে। এর মধ্যে আজকে
অন্নপ্রাশনের আগেই এই ঘটনা ঘটেছে।
হ্যাঁ হ্যাঁ, মুখে প্রসাদ দেয় আর কি।
শুক্রবারে রাতে মেরে দিল, শুক্রবার রাতে মেরে দিল।
মা কি বাচ্চাটার মারলো? এটা কেন মারলো কেন?
বাচ্চাটা কেন মারলো এটা আমরাও বলতে পারছি না। আমি একটা মা, ও মা যে কি করে মারলো এটা আমরা বলতে পারবো না। একটা মা একটা বাচ্চাকে কি করে মারে, হাজার শত্রু থাক, স্বামীও বলতে পারছে না, কেউই পাড়ার কেউই বলতে পারছে না যে ও বাচ্চাটাকে কেন মেরে দিল।
এটা তার স্বামীও বলতে পারছে না কি কারণে মারলো, কি কারণে মারলো।
তুই যদি বাপের বাড়ি চলে যাওয়ার হতো তুই চলে যেতি, বাচ্চাটাকে থুয়ে যেতি, মানুষ করতো, কিন্তু তুই বাচ্চাটাকে মেরে দিয়ে গেল কেন? এটাই আমাদের কষ্ট।